আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, তার কাছে ওহী এসেছে নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহ কি আল্লাহ সিদ্ধান্ত নেন না, আল্লাহ সিদ্ধান্ত নেওয়ার কথা এই শব্দ আল্লাহর শানে ব্যবহার হয় না। দুনিয়া সৃষ্টির শুরু থেকে দুনিয়া শেষ হওয়া পর্যন্ত যা কিছু হয়েছে, যা কিছু হবে, এই সব কিছুর জ্ঞান আল্লাহ তাআলা আমার রসুলকে দান করেছেন। আলহামদুলিল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। আমাদের উপরে শিরিকের ফতোয়া দেয় কেন? রসুলকে আমরা আলেম মনে করি এজন্য। তাহলে জাহেল মনে করা তাদের দৃষ্টিতে কি ইমানদারি? নাউজুবিল্লাহ। তো যারা রসুলকে মনে করে গায়েবের এলম রসুলের নাই, তারা বলছে কি, এই কয়েকদিন আগের খবর যোগাযোগ মাধ্যমে দেখেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমে, আল্লাহ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অমুক ইসলামী দলকে এবার ক্ষমতায় বসাবেন। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, তার কাছে ওহী এসেছে নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহ কি আল্লাহ সিদ্ধান্ত নেন না, আল্লাহ সিদ্ধান্ত নেওয়ার কথা এই শব্দ আল্লাহর শানে ব্যবহার হয় না। এরপরেও বললাম যদি ব্যবহার করে ফেলেছে, কিন্তু সে কিভাবে জানলো আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে অমুক ইসলামী দলকে ক্ষমতায় বসাবে? বাউল ফাউল কিছু এখন বের হয়েছে না, তাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে এক বাউল আল্লাহর শানে কিছু আপত্তিকর জঘন্য উক্তি করেছে। তো বাউলরা তো ফাউল করবে, কারণ বাউলরা কোনো লেখাপড়াও নাই, এদের পেশাটাই হচ্ছে মানুষকে যে কোনোভাবে আনন্দ দেওয়া। তো সে আনন্দ দিতে দিতে গিয়ে আল্লাহর শানে কিছু কটূক্তি করে ফেলেছে, নাউজুবিল্লাহ, এটা শাস্তিযোগ্য অপরাধ হয়েছে। তো বাউল এই ধরনের ফাউল করলে আশ্চর্য হওয়ার থাকে না, কিন্তু যারা দীর্ঘ সময় ধরে ইসলামী আন্দোলন করে আসছে, একামতে দ্বীনের দাওয়াত দিচ্ছে মানুষকে, যারা ইসলামী দলের নেতৃত্বের মধ্যে আছে, তারা যখন বলে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, তখন সাধারণ মুসলমান বিভ্রান্ত হয়, শঙ্কিত হয় যে ওই বাউল যে ফাউল করেছে তার যদি শাস্তি হতে পারে, সে যদি অপরাধ করে থাকে, তাহলে ইসলামী আন্দোলনের নেতা এত ভালো হয়ে গেল কেন? সে আল্লাহর উপরে অপবাদ দেয় নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে, এটা সে কিভাবে জানে? তাহলে সেও তো আল্লাহর উপরে অপবাদ দিয়েছে, আস্তাগফিরুল্লাহ।